সামনে দাঁড়াইয়া হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ডাক দেয়, কে গো বাড়ির ভিতরে, আমাকে একটু পানি দাও, আমার নাপাক হইয়া গেছি, আমি উজু করব, পরিষ্কার হব, পাক হব, আমি নামাজ পড়ব, কে গো বাড়িতে একটু পানি দাও। কি দাও? একটু পানি দাও। কেউ সাড়া দেয় না, কেউ সাড়া দেয় না। আবার ডাক দেয়, কে গো তুমি কি শুনো না, আমার একটু পানি লাগবে, পানি, আমি উযু করব, নামাজ পড়ব, পরিষ্কার হব, পবিত্র হব, আমাকে একটু পানি দাও। জবাব দেয় না। একটু পরে বলে, কে এই বাড়ি থেকে, আমি উযু করব, নামাজ পড়ব, আমাকে একটু পানি দাও। তিনবার বলার সাথে সাথে বাড়ির ভিতরে থেকে একটা আওয়াজ চলে আসছে, এ তুমি চিৎকার করিও না, তোমার চিৎকারে আমি ভয় পাই না, আমার স্বামীর নিষেধ গো, আমি বেগানা পুরুষের সামনে পানি নিয়ে যাইতে পারবো না, আমি পর্দা করি, পর্দা নিশি মহিলা, আমি আমার স্বামীর আদেশ ছাড়া পর পুরুষের সামনে যাব না। তুমি এত চেঁচামেচি কইরো না, চিৎকার কইরো না, তুমি আমার উপরে চিৎকার করলে, রাগ করলে আমি কি পাখি যেইভাবে মইরা গেছে আমি কি মইরা যাব নাকি? সুবহানাল্লাহ বলবেন না? দেখেন একটা মহিলা ঘরের ভিতরে থাইকা জংলায় পাখি মরছে কেমনে বুঝলো? সুবহানাল্লাহ বলবেন না? একটা মহিলা কত বড় আল্লাহর ওলি হইলে আরেকজন আল্লাহর ওলির কবর রাখে। সুবহানাল্লাহ। এই তুমি কে? তুমি এত জোরে ধমক দিও না, আমি জংলার পাখির মতো তোমার ধমকে জইলা যাব না গো। হায় হায়, হাসান বসরি রহমাতুল্লাহ কয়, এই মহিলা কেমনে জানলো? এই মহিলা মনে হয় ওই মহিলা যেই মহিলার আমি খবর নিতে চাইতেছি, দেখা করতে চাইতেছি, তার কাছে কথা বলতে চাইতেছি, তার সাথে মনে হয় রাবিয়া, তুমি কে গো? তুমি আমার খবর কেমনে জানলা? আমার নাম হাসান, তুমি কেমনে জানলা? আমি চাওয়ার কারণে পাখি মইরা গেছে, তুমি কেমনে জানলা? তোমার নাম কি গো? বাড়ির ভিতর দিয়ে ডাক দেয়, আমার নাম, আমার নাম কি? আমার নাম রাবিয়া, আমার নাম রাবিয়া। আমাদের বাড়ি ঘরে গিয়া যদি ডাক দেয়, বাবি গো, ভিতর থেকে কোন ভাই সাহেব গো, কথা কয় না, কি মধুর সুরে জবাব দেয়। আল্লাহ রসুল কি বলে? আল্লাহ রসুল বলে, কোন পরপুরুষে যদি কোনো মহিলাকে বাড়ির বাহির থেকে ডাক দেয় মধুর সুরে, সে কর্কশ ভাষায় জবাব দেবে, কে এত জোরে ডাকে, কথার ভিতরে যেন মিষ্টতা না থাকে, থাকলে বাইসাবের ফিরির জায়গায় যাইব। কথা কয় না। আল্লাহ রাসূল বলে, কোন ও যুগের নারী না, আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কোরআনের আয়াতে আল্লাহ বলে, ও যুগের নারীরা, তোমরা জাহিলিয়াতের যুগের নারীদের মতো তোমাদের কণ্ঠকে বেপর্দা কইরো না, তোমাদের জাহিলিয়াতের যুগের নারীদের মতো তোমাদের চেহারাকে বেপর্দা কইরো না। ও যুগের নারীরা, জাহিলিয়াতের যুগের নারীদের মতো তোমাদের বডিটাকে বেপর্দা কইরা রাস্তায় বের হইও না। আমার আল্লাহ বলে, কণ্ঠকে পর্দায় রাখো, শরীরটাকে পর্দায় রাখো, চেহারাটাকে পর্দায় রাখো, না রাখলে যুবকরা পাগল হইয়া যায়। কথা কয় না। যুবকরা কেমনে পাগল হয় দেখবেন তো, মাইয়া লিপস্টিক দেয়, আই বুড়ো দেয়, দিয়া সুন্দর একটা উন্না দিয়া হুম মেলায় গিয়া যে একটা হাসি দেয়, যুবক কেমনি কাইতইয়া জায়গা, ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা? এই যুবক নষ্ট হয় যুবতীর লাগি। আর আল্লাহ কয়, ও যুবতীরা, ও নারীরা, তোমরা তোমাদের সামনে আলাদা কোরআনের আয়াত দিলাম, তোমরা পর্দার ভিতরে থাকবো, বেহায়া নারীদের মতো তোমরা বেপর্দা হইয়া ঘর থেকে বের হইও না। যদি হও যুবক পাগল হইব, বেপর্দা গিয়ে আসবে তো হারাম কাজে লিপ্ত হইবা, ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহর কোরআনের আয়াত যদি মহিলারা মানতো, পুরুষেরা ভালো হইয়া যাইত, ঠিক কি আমি জোরে বলে? হায় হায় হায়, মহিলা তো মহিলা রাস্তা দিয়ে সাইজা গুজা যখন হাঁটে, পুরুষ তো দেখ এক করে খেত জায়গা। কথা কয় না, ঠিক কিনা বলেন? এত সাজনি সাজে, এখন রাবিয়া বসরি কেমনে কথা কয়? এ জোরে কথা কইও না, আমার স্বামী বাড়িতে নাই, আমি তোমাকে ঘর থেকে বের হইয়া পানি দিতে পারবো না। রসের আলাপ করে নাই, আমাদের সমাজে আলাপ করে, বাইসা ভাইন না করো, আপনারা বাইসা বাইক না কই গেছে বাজারও আইন দুইটা কথা কই, গরনিয়া বাইসাবের একটা ফান বানাইয়া ফানের মধ্যে চুন লাগে, বাইসা কেমন আছেন বাইসা? বাপরে বাবিরাতের ফানের চুনের মোর দিকা কি হাসিটা না দেয়। হারাম না হালাল? হারাম। কথা কয় না, হারাম না হালাল? বাইসা ফান্ডাত কি দিব কন্ত? কথা তো মজাই লাগে, কথা খালি বাড়ায়, কয়েক সুপারি দিলেই চলব। জর্দা খাইনি? কহ বাবা জর্দা, তামুক জর্দা না সাদা? ভাই আলাপ বাড়ায়, দেন বাবা দিলেও চলব। ভাই সাহেব আর কি দিব, খয়ারটা দিলে মনে হয় মজা হইব, কি কইন? আরে ভাবি আপনার আশিটা যে একটা মজা, আপনার আশিটা দিলেই তো চলে, কি এর খয়ার আর ময়, আর মুখ চুললে চলছে।
কথা কয় না, ঠিক না বেঠিক? জোরে বলে। আল্লাহ বলছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, বেগানা পুরুষের সামনে মুচকি হাসিও দেওয়া যাবে না। ঠিক না বেঠিক? জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? এ নারীরা, তোমরা ঠিক হয়ে গেলে সমাজ ঠিক হয়ে যাবে। তোমরা ও রাবিয়া বসরির মতো ওলিনি হয়ে গেলে তোমাদের ঘরের মধ্যে কুতুবউদ্দিন বখতিয়ারের মতো ওলি জন্ম হবে। ঠিক না ঠিক? জোরে বলেন। আর যদি টিভিওয়ালা রিমোটওয়ালা বাচ্চা জন্ম দাও, তাহলে তোমাদের ঘরে জন্ম নিব সন্ত্রাস। কথা কয় না। সন্ত্রাসটা কি করে? নেতা হয়, বড় বড় নেতা, সন্ত্রাসী করে গুলি টুলি চালাইয়া এলাকার বড় নেতা হইব, হইয়া বুটে দাঁড়াইব, তারা কইব আমার ভাই, আপনারা টুস দিব, বিস্কুট দিব। কথা কয় না। নির্বাচনের সময় আইলে নেতারা দেখবেন বন্দুক ফালাইয়া টুপি একটা মাথা দিয়া জুম্মার মসজিদে গিয়া কইব আসসালামু আলাইকুম, আপনি কেড়ে আইছিলেন? ইমাম সাহেব জিগা, আপনি কেড়ে আইছিলেন? আমি তো ভালোই গেছি গা, তোবা টোবা করছি, এবারে নেতাও মো নেতা, আমার ভোটটা যদি দেয় ইমাম সাহেব, আপনি একটু কইয়া দিন না। ইমাম সাহেবের বাঁশ দেয় পরে ফাঁস হইয়া কি করে জানেননি? হাসিনার লগে মিললে বাঁশ দেয় ইমামের। ইমাম সাহেব তো কয়া যায় ভালোই যখন গেছে গা, জনগণকে কইয়া দিই মেম্বর বইয়া গো, আপনারা সামনে একজন আইছে তো এলা নির্বাচনে দাঁড়াইলে তোবা টোবা করছে, আর পিস্তল চালায় না, আর রাস্তাঘাটও চিন্তাই মিন্তাই করে না, হ্যারে বুট দিলি এলাকার ডাকাতি হইতো না, আগে ডাকাতি করতো। ঠিক না ঠিক? জোরে বলে। ও ইমাম সাহেব যখন কইছে তো খাড়া করাই দিন, খাড়াইয়া কা আসসালামু আলাইকুম, আমার ভোট দিয়েন। এলাকার আরেকটা ফাতি নেতারে পাঁচ দশ হাজার টাকা দেয়, কালকে একটা মিছিল দেওয়াই ওরা নেও দশ হাজার টাকা, ফুলা ফান্ডি দিও, বুড়া মানুষ তো জানে আমি ডাহাইত, মিছিল আইতো না, ফুলা ফান্ডি দিও। ইমাম ফাতি নেতা তো দশ হাজার পাইয়া পাঁচ হাজার খাইয়া আর পাঁচ হাজার লইয়া চ্যাংরা ফুলা ফান্ডে কয় মিছিল দে, আমার ভাই তোমার ভাই কুদ্দুস ভাই কুদ্দুস ভাই কুদ্দুস ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই একক তো ডাহাইতে নামাজ পড়ে, এবং রাস্তার ডাহাতি করতো। ওই যে আমরা আমি গত গত দুই হাজার দশ সালে আসছিলাম এদিকে।